ইংরেজিতে কথা বলতে গেলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই কার্যকর হবে বলে আমি মনে করি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিছু ফ্রেজেস যেগুলো ব্যবহার করে আমরা শতাধিকের বেশিও সেন্টেন্স তৈরি করতে পারি। কীভাবে? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে ইনশাআল্লাহ। তো দেখো, আমরা অনেক সময় বলি তারটা, তোমারটা, এটা, ওটা, এইগুলো বা এই বাক্যগুলো আমরা কীভাবে ইংরেজিতে বলতে পারি। তো এগুলো যদি জানা থাকে আমরা অনেক সেন্টেন্স মেক করতে পারবো, যার ফলে আমাদের ফ্লুয়েন্সি আসবে ইনশাআল্লাহ। So let's start the video. প্রথমটা দেখো, my one. এই যে আমি বলছি প্রথমটা, এই প্রথমটা ইংরেজি কি? First one. তো এখানে বলছি কি দেখো, প্রথমটা my one, আমারটা। My one মানে আমারটা। দুই নম্বরটা your one, your one মানে তোমারটা। তিন নম্বরটা দেখো his one, his one মানে কি? তারটা। আবার দেখো হার ওয়ান, তারটা। অর্থ Bangla meaning same but difference her and his. I hope you got the point. পাঁচ নম্বরটা দেখো আওয়ার ওয়ান, আওয়ার মানে কি? আমাদেরটা। তারপর দেখো your one, your one মানে তোমাদেরটা। Their one মানে তাদেরটা। তাদেরটা বললে আমরা কি বলবো? Their one, তাদেরটা। তারপর দেখো their one, ওটা বা সেটা, their one, their one ওটা। আবার একটা আছে this one, এটা ওটা, মানে এরকম difference, the little bit difference. দেখো এ পাশে কিছু আছে, এখানে খুব চমৎকার এগুলো ফ্রেজেসগুলো জানা একান্তই জরুরি আমাদের জন্য। দেখো অনেক সময় বলি তুমি কোনটা পছন্দ করো, তুমি কোনটা পছন্দ করো, which one do you like, তুমি কোনটা পছন্দ করো। সেক্ষেত্রে আমরা বলতে পারি which one, কোনটা। তারপর দেখো রেড ওয়ান, লালটা। দেখো এখানে আমরা বাজারে যখন যাই কিছু জামা কাপড় বা অন্য কিছু কেনার জন্য আমরা বলি লালটা দেখান বা লালটা দেন, রেড ওয়ান। তারপর যদি সাদাটা দেন, তারপর হোয়াইট ওয়ান। তো এইভাবে আমরা বলতে পারি। তারপর দেখো বিগ ওয়ান, বড়টা। সামনে কোরবানি আসছে, সেক্ষেত্রে আমরা যদি বড় গরুটা নিতে চাই সেক্ষেত্রে আমরা বলবো big one, I want big one, আমি বিগ ওয়ানটা বড় বড়টা নিতে চাই। I want to buy big one, আমি বড়টা কিনতে চাই। যদি বলি আমরা ছোটোটা কিনতে চাই সেক্ষেত্রে কী হবে? স্মল ওয়ান, ছোটোটা। I want to buy small one, আমরা ছোটোটা কিনতে চাই। দেখো লাস্ট ওয়ান, শেষটা, লাস্ট ওয়ান শেষটা, ফার্স্ট ওয়ান প্রথমটা। তো এইভাবে যদি আমরা প্রতিদিন এই বাক্যগুলো প্র্যাকটিস করি এবং প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের অনেকগুলো বাক্য তৈরির সুযোগ হয়ে যাবে। So if you like my video, please like this video and subscribe my channel. So see you some other time dear friends, take care. Allah Hafiz, আসসালামু আলাইকুম।